এখন ঘড়িতে বাজে নটা চল্লিশ এম, সকাল নটা চল্লিশ। তো আজকে যাব সাইকেল চালিয়ে তাহেরপুর থেকে পলাশী। তো বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা ঠিক এরকম। মাঝখানে বৃষ্টি হওয়ার জন্য কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, তো ভিডিওটা লং হয়ে যাবে জন্য আপনাদেরকে বৃষ্টিটা দেখাইনি। তো দু ঘন্টা প্রায় অতিক্রম হয়ে গেছে আমি সাইকেল চালাচ্ছি, দেখে আমার অবস্থা দেখে বুঝতেই পারছি। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রাইড উইথ সুজুকি। তো এখন ঘড়িতে বাজে নটা চল্লিশ এম, সকাল নটা চল্লিশ। তো আজকে যাব সাইকেল চালিয়ে তাহেরপুর থেকে পলাশী। আমার একটা বিশেষ কাজের জন্য আজকে তাহেরপুর থেকে পলাশী যেতে হবে। তো চলুন সাথে থাকবেন, পাশে থাকবেন। রাস্তায় কিভাবে গেলাম, কি কারণে গেলাম, কতটা টাইম লাগলো, সেই সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে রাস্তায়। ওম নমঃ শিবায়। বাড়ি থেকে কিছুটা আসার পরে এখন চলে এসেছি তাহেরপুর মেন রোড। এই রোড ধরেই আমি যাব পলাশির উদ্দেশ্যে। তো চলুন সাথে থাকুন, পাশে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। এবং আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অতি অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবার আমার জন্য অনেক মূল্যবান। এবং পাশে থাকা বেল আইকনটা দয়া করে প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশান যে অপশানটা সেটা অন করে দেবেন, এরকম ধরনের নতুনত্ব ভিডিও সবার আগে দেখার জন্য। তো এটা হচ্ছে বাদকুল্লা রোড। এই রোড ধরেই আমি যাব পলাশির উদ্দেশ্যে। তো যেতে কত টাইম লাগলো এবং পলাশি আমি কি কাজে যাব, কেনই বা স্কুটি থাকতে আমি সাইকেল নিয়ে যাচ্ছি, সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো এবং কিছু নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করব। তো সাইকেল চলছে, যেহেতু এক হাতে আমি ভিডিও করছি এবং এক হাতে সাইকেল চালিয়ে যাচ্ছি, তো চেষ্টা করব আপনাদের কিছু নতুন নতুন ইনফরমেশান দেওয়ার জন্য। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। তো বাদকুল্লার এখানে দুর্গা প্রতিমা এবং প্যান্ডেল খুবই ভালো হয়, মানে বলতে গেলে এক কথায় বাদকুল্লার এই দুর্গা উৎসব বিশ্ববিখ্যাত। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে বাদকুল্লার এই প্যান্ডেল দেখতে। অবশ্য তাহিরপুরেও ভালো পুজো হয়। তো তাহিরপুর বা বাদকুল্লা বা নদিয়ার পার্শ্ববর্তী যারা, যাদের বাড়ি, আপনারা যারা আছেন তারা অতি অবশ্যই জানবেন যে তাহিরপুরের পুজো বা বাদকুল্লার পুজো ঠিক এমন হয়। তো চাইলে দুর্গা পুজোর সময় আপনারা অতি অবশ্যই সপরিবারে আমাদের এই বাদকুল্লায় বা তাহিরপুরে আসতে পারেন। তো আকাশে খানিকটা মেঘ আছে, আকাশটার ওয়েদারটা খুব ভালো লাগছে। তো বলতে বলতেই বৃষ্টি হয়ে গেল, আপনাদেরকে দেখাইনি কারণ বৃষ্টির জন্য আমি যেহেতু সাইকেল নিয়ে যাচ্ছি, একটা দোকানে আমি দাঁড়িয়েছিলাম। তো এখানে যে রথ দেখতে পাচ্ছেন, রথের সময় বাদকুল্লার এখান থেকে রথ এরা বের করে। তো সামনে বাঁদিকে দেখানোর চেষ্টা করব, ডান দিকে একটা শিব মন্দির দেখতে পাচ্ছেন। এই শিব মন্দিরের প্রতি শিবরাত্রির সময় খুব জাঁকজমক করে শিব পুজো হয় এবং অনেক মানুষের নিমন্ত্রিত থাকে, তারা সবাই এসে এখানে অন্ন গ্রহণ করে। তো এটা হলো বাদকুল্লা গাগনি ব্রিজ। তো এই ব্রিজের উপর দিয়ে বা বাদকুল্লার এই রোড ধরেই আমি যাব পলাশির উদ্দেশ্যে। আমি অ্যাকচুয়ালি যাব পলাশি সুগার মিল বা পলাশি মনুমেন্টের কাছে। আপনারা অবশ্যই জানেন যে আমার বাড়িতে ছোটোখাটো একটা ব্যবসা আছে, সেই ব্যবসার মাল আনতে যাওয়ার জন্যই আমি অ্যাকচুয়ালি পলাশি যাচ্ছি। তো এখানে সাইকেল চলছে, আপনারা দেখতেই পারছেন। তো সাইকেল চালাচ্ছি, অনেকটাই রোদও হয়েছে, তো গরমও লাগছে, খুব পরিশ্রম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে বাধ্য হয়ে যেতে হচ্ছে। কারণ এখনও পর্যন্ত আমার স্কুটির বা আমার গাড়ির এখনও পর্যন্ত লাইসেন্স আমি হাতে পাইনি, তো সেই কারণেই সাইকেল নিয়ে আমাকে যেতে হচ্ছে। তো বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা ঠিক এরকম। মাঝখানে বৃষ্টি হওয়ার জন্য কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, তো ভিডিওটা লং হয়ে যাবে জন্য আপনাদেরকে বৃষ্টিটা দেখাইনি। তো দু ঘন্টা প্রায় অতিক্রম হয়ে গেছে আমি সাইকেল চালাচ্ছি। দেখে আমার অবস্থা দেখে বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ পরিশ্রম হয়েছে। তো এখন হচ্ছে আমার কারেন্ট লোকেশান বেথুয়াডহরি, এটা হলো বেথুয়াডহরি রোড। তো এই রোড ধরে আমাকে যেতে হবে পলাশি। তো কৃষ্ণনগর আমি অতিক্রম করে গেছি, কৃষ্ণনগরের উপর থেকে এসেছি বেথুয়াডহরি। তো এই রোড ধরেই যাব পলাশি। তো ভিডিওটা অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখতে থাকুন, কিছু চেষ্টা করব আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। তো আমার এখন কারেন্ট লোকেশান বেথুয়াডহরি নদিয়া।
বেথুয়া ফরেস্টের এখানে আমি কিছুক্ষণ দাঁড়াবো, তারপর আবার সাইকেল চালাবো পলাশি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। Thank you for watching, ধন্যবাদ।